এক আঙ্গুল দিয়ে মানুষকে দেখাচ্ছ, তোমার দিকে তিনটি আঙ্গুল আছে।
তিনটা আঙ্গুল, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখন তিনবার বলা হচ্ছে যে তুমি তিনবার নিজেকে নিয়ে গবেষণা করো যে তুমি যে কাজটা করছো সেই কাজটা আদৌ সঠিক কিনা।
নিজেকে নিয়ে গবেষণা করো সঠিক কিনা।
অনেক অ্যাঙ্গেলে অনেক কথা হয়ে থাকে, অনেক কিছু হয়ে থাকে, সেই অ্যাঙ্গেলের কথাগুলো হয়তো আমার কানে আসে না অথবা বুঝি না, না বুঝে না ই করে, অর্থাৎ খবরের পিছনে খবর না জেনে আমরা অনেক সময় অনেক সিদ্ধান্ত দিয়ে ফেলি, অনেক কথা বলে ফেলি।
জি
আপনি দেখবেন যে আপনি এমন কিছু কথা বলেছেন, এমন মানুষ আমরা হয়তো মানে আমাদের থেকে অহরহ এগুলো হচ্ছে যে আমি এমন কিছু কথা বলেছি, আমার কাছে মনেই হয় না যে এই কথা দ্বারা কারো মনে কষ্ট লাগতে পারে।
জি জি
আরে এটা বললাম, সত্য কথা বললাম, তার মনে কষ্ট লাগার কি আছে? কিন্তু দেখা যায় সে এমন কষ্ট পেয়েছে, অনেক দিনে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়, আপনার অনেক ধরনের সমস্যা হয়ে যায়, সাধারণ একটু কথা, মানে এটা থেকে নারাজ হওয়ার কোনো কথাই না, তারপরে হয়ে যায়। তো সেজন্য আমির আহলে সুন্নাত বলেন, পেহলে তোলো বাদ মে বলো, আপনার নিজে প্রথমে চিন্তা করো তারপরে বলো।
আল্লাহ
অর্থাৎ প্রথমে যে আমি যে কথা বলবো, আমি যে কর্ম করব, আমি যে কাজ করতে যাচ্ছি, আমি কাউকে কিছু দিতে যাচ্ছি, বলতে যাচ্ছি, যা কিছু করছি না কেন, আমি প্রথমে চিন্তা করি যে আমার এই কাজটা ঠিক আছে কিনা। এক্ষেত্রে একটা জিনিস আপনি যদি পরামর্শ সবার জন্য এটা হতে পারে যে আমি যদি কাউকে কোনো কথা বলি, কথাটা আগে নিজেকে বলি, আমি নিজেকে বলি, যদি নিজেকে বলি তখন বুঝতে হবে যে নিজেকে বললে, যেমন কোনো
জি জি
হসপিটালে নার্স থাকে, ডক্টর থাকে, রিসিপশন থাকে, বিভিন্ন এক একটা ডিপার্টমেন্ট থাকে।
জি
এখন রোগী আসছে, রোগী আসার পর আপনার যে দায়িত্বশীল ছিল, এমার্জেন্সি দিতে ছিল, সে এদিকে তাকায়ও না, সে তার কাজ করে যাচ্ছে, ঠিক না?
জি করে যাচ্ছে,
কেউ রিসিপশনে আসে, সে বলতেই আছে, কথা অন্যদিকে হচ্ছে, মোবাইল টিপছে, কিন্তু তাকে মানে দেখছেই না।
জি জি
এখন তার উচিত হচ্ছে ওই যে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারী রয়েছে, তার উচিত হচ্ছে আমি ওই রোগীর কাছে স্থানে একটু নিজেকে ভাবি কিছুক্ষণ সময়ের জন্য, যে আমি রোগীর স্থানে ভাবি যে আমি এখানে দাঁড়ানো আছি, এখন আমার সাথে যদি এরকম হতো তাহলে
জি ব্যাপারটা
তখন ব্যাপারটা কেমন হতো?
ব্যাপারটা কেমন হতো।
কেমন?